মেজর ডালিমের লেখা যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি বইটি থেকে জানা যায় মেজর ডালিম এবং নিম্মি দীর্ঘদিন প্রেম করার পর পালিয়ে বিয়ে করেছিলেন। মেজর ডালিমের ঘনিষ্ঠ বন্ধু ছিল নিম্মির ভাই বাপ্পি। ব্রিটিশ কাউন্সিলের একটি ফাংশনে মেজর ডালিমের সাথে নিম্মির দেখা হয়। প্রথম দেখাতেই তিনি নিম্মির প্রেমে পড়ে যান। শুধুমাত্র সৌন্দর্যের কারণে নয়, নিম্মির কনফিডেন্স এবং পার্সোনালিটির কারণে তার প্রেমে পড়ে যান মেজর ডালিম। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। দুই পরিবারই তাদের এই সম্পর্ক মেনে নেন এবং তাদের বিয়ে ঠিক করা হয়। কিন্তু তখনই যুদ্ধ শুরু হয়। মেজর ডালিম যুদ্ধে চলে যান এবং অসুস্থ হয়ে ভারতের একটি হসপিটালে অবস্থান করেন। সেখানে বাপ্পির কাছ থেকে তিনি জানতে পারেন নিম্মির বাবা নিম্মিকে কানাডাতে পাঠিয়ে দিতে চান। মেজর ডালিম কলকাতায় আসেন এবং নিম্মিকে বাড়ি থেকে বের করে এনে পালিয়ে বিয়ে করেন। 1971 সালের 16 আগস্ট তাদের বিয়ে হয়, কিন্তু পরবর্তীতে অস্থায়ী সরকার তাজউদ্দিন আহমেদ এবং নিম্মির বাবার কাছে ক্ষমা চান মেজর ডালিম। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।